বেগম খালেদা জিয়া বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, আপসী নেত্রী। গণতান্ত্রিক সংগ্রামে আমাদের অধিকার আদায়ে একমাত্র আপসী নেত্রী বেগম খালেদা জিয়া। 1945 সালের 15ই আগস্ট উনি জন্মগ্রহণ করেন দিনাজপুরে। উনি ছিলেন একজন গৃহবধূ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গৃহবধূ। বিভিন্ন চক্রান্তে, দেশীয় আন্তর্জাতিক চক্রান্তে যখন জিয়াউর রহমান সাহেবকে হত্যা করা হয়, তখন এই দলের নেতৃত্ব দেওয়ার মতো কোনো সুযোগ্য নেতা খুঁজে পাওয়া যায় নাই। অনেকে এরশাদের ক্ষমতা, সামরিক বাহিনীর ক্ষমতা দখলকারী এরশাদের পিছনে ক্ষমতার লোভে অনেকে দল ছেড়ে চলে গেল। দলে একটা নেতৃত্ব শূন্যতা আসলো এবং আভ্যন্তরীণ কোন্দল আসলো। সেই মুহূর্তে এই বেগম খালেদা জিয়া গৃহবধূ থেকে একটা রাজনৈতিক নেত্রী হিসেবে আবির্ভূত হয়ে এই বিএনপির নেতৃত্ব তথা এদেশের জনগণের অধিকার আদায়ের নেতৃত্ব, গণতন্ত্র পুনরুদ্ধারের নেতৃত্ব গ্রহণ করলেন। এবং এই বেগম খালেদা জিয়া যদি সে সময় এই বিএনপির নেতৃত্ব গ্রহণ না করত, তাহলে বিএনপির অস্তিত্ব থাকতো না। দেশীয় এবং আন্তর্জাতিক চক্রান্তে বিএনপিকে ধ্বংস করে দেওয়ার জন্য বিভিন্ন চক্রান্ত দলের মধ্যে আভ্যন্তরীণ কোন্দল সৃষ্টি করছিল, যাদের জিয়াউর রহমান তার দলে এনে রাজনৈতিকভাবে পুনর্বাসিত করছিল, সেই সব কিছু বাঘা বাঘা নেতৃবৃন্দ এরশাদের দলে যোগদান করলো লোভে পড়ে। তখন একমাত্র এই খালেদা জিয়া দেশ, জাতি এবং দলের প্রয়োজনে গৃহবধূ থেকে রাজনৈতিক নেত্রী হিসাবে এই বাংলাদেশের রাজনীতিতে আবির্ভূত হল। খালেদা জিয়া রাজনীতিতে আসার পর তার উপর অনেক নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অনেক কিছু তাকে সহ্য করতে হয়েছে। এরশাদ দীর্ঘ 9 বছর বিভিন্ন প্রলোভন দিয়া, বিভিন্ন অন্যায় অত্যাচার করে তাকে রাজনীতি থেকে, তার আদর্শ থেকে বিচ্যুত করার জন্য চেষ্টা করছিল, কিন্তু পারে নাই। এরশাদের কোনো প্রস্তাবে সে রাজি হয়নি। সে একটাই তার কথা, এই দেশে গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে হবে, এদেশের মানুষের কথা বলার অধিকার দিতে হবে, এদেশের মানুষকে সুন্দর এবং স্বাচ্ছন্দ্যপূর্ণভাবে জীবনযাপন করার অধিকার দিতে হবে। এবং এই অধিকার আদায়ের সংগ্রামে সে অনড় ছিল।
এবং কোনোদিন কোনো প্রলোভনে পড়ে সে তার নীতির থেকে বিচ্যুত হয় নাই, যার দরুন আজকে দেশবাসী তাকে আপোষহীন নেতৃত্ব হিসাবে বিবেচিত করে, আপোষহীন নেত্রী হিসাবে ঘোষণা দেয়। এই এরশাদ সাহেব তার আন্দোলন, এরশাদ বিরোধী আন্দোলনে আওয়ামী লীগও জড়িত ছিল, অন্যান্য জামাত ইসলামও জড়িত ছিল, অন্যান্য ছোটখাটো রাজনৈতিক দলও জড়িত ছিল। তারা ঢাকাতে মিটিং করে 1986 সালের নির্বাচনে বলল যে এরশাদের জাতীয় নির্বাচনে যে অংশগ্রহণ করবে, যে দল অংশগ্রহণ করবে তারা জাতীয় বেইমান। হাসিনা সেই এরশাদের সে ঘোষণা দেওয়ার পরও এরশাদের সেই পাতানো নির্বাচনে যোগদান করলো এবং সে জাতীয় বেইমান, তার মুখ থেকে ঘোষিত জাতীয় বেইমান হিসেবে চিহ্নিত হইল। কিন্তু খালেদা জিয়া সেই পাতানো নির্বাচনে যায় নাই। সে জাতীয় বেইমান হিসাবে দেশের জনগণের কাছে কোনোদিন চিহ্নিত হইতে রাজি ছিল না। তার একটাই কথা, স্বৈর শাসনকে উৎখাত করো, এদেশে গণতন্ত্রকে প্রতিষ্ঠা করো, এদেশের মানুষকে কথা বলার অধিকার দাও, এদেশের মানুষকে ন্যায় নীতির মাধ্যমে বাঁচার অধিকার দাও। এর পরিণতিতে বেগম খালেদা জিয়ার উপরে বহু অন্যায়, অত্যাচার, অবিচার, নীতিপর নির্যাতন সবকিছু সহ্য করতে হয়েছে। সে একবার গোপালগঞ্জ গেছিল মিটিংয়ে, সেখানে তার উপরে বোম ব্লাস্ট করা হয়েছিল। আবার একবার বগুড়ায় গেছিল, সেখানেও তার জনসভায় বোম ব্লাস্ট করা হয়েছিল। আবার সে একদিনকা খুলনা যেতেছিল, রাস্তায় তাকে বন্দুকের ই দিয়া, এই বন্দুকওয়ালারা সশস্ত্রভাবে তার গাড়ি ভরে হামলা চালায়। তারপরও তার নীতির থেকে তাকে বিচ্যুত করা যায়নি। কাজে এই খালেদা জিয়া যদি আন্দোলন না করতো, এই খালেদা যদি নেতৃত্ব না করতো, তাহলে বিএনপি এতদিন থাকতো না। শহীদ জিয়ার প্রতিষ্ঠিত দল রাজনৈতিকভাবে বিএনপি আজকে টিকে থাকতো না যদি বেগম খালেদা জিয়া নেতৃত্ব গ্রহণ না করতো। খালেদা জিয়ার সুচিন্তিত নেতৃত্বে, তার আপোষহীন নেতৃত্বে আজকে এই বিএনপি আজকে গণমানুষের দল হিসাবে চিহ্নিত হয়েছে। এটার একমাত্র উদ্যোক্তা, একমাত্র কৃতিত্বের দাবি হলো বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়ারে এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসলো, তারপরও তার উপরে বিভিন্ন প্রকারের নির্যাতন, নিপীড়ন, অনেক কিছু তার উপরে দিল, কিন্তু তারপরেও সে দেশ ছাড়ে নাই।
এই আওয়ামী লীগ ক্ষমতা এসে মিথ্যা মামলায় তাকে জেল দিছে। দীর্ঘ 6 বছর সে জেলের অন্ধ প্রকোষ্ঠে কাটাইছে, কিন্তু কোনোদিনও আপোষ করে না। আপোষ বলতে একটা শব্দ তার ডিকশনারিতে নাই, তার অভিধানে নাই যে আমি কিসের নিয়ে কি নিয়ে আপোষ করব। জনগণের স্বার্থকে নিয়ে আমি কোনোদিন আপোষ করতে পারি না। এই খালেদা জিয়ার দীর্ঘ 40 বছরের ব্যবহৃত বাড়ি, স্মৃতি বিজড়িত বাড়ি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি, যে বাড়ির থেকে জিয়াউর রহমান মেজর থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত ওই বাড়িতে বসবাস করত। এই জিয়াউর রহমান ইন্তেকাল করার পর তৎকালীন রাষ্ট্রপ্রধান জাস্টিস সাত্তার সাহেব মন্ত্রী পরিষদের অনুমোদন নিয়ে ওই বাড়িটি খালেদা জিয়া এবং তার নাবালক সন্তানদের নামে বরাদ্দ দেয়। কিন্তু সেটাকেও শেখ হাসিনা অন্যায়ভাবে, অবিচারভাবে বিচার বিভাগকে প্রহসন কইরা, বিচার বিভাগকে এই কইরা সেই বাড়ির থেকে তাকে উচ্ছেদ করে। এবং এই বাড়িতে উচ্ছেদ করার পর আমরা দেখছি কোনোদিনও খালেদা জিয়া এত কষ্ট পায় নাই। সেই বাড়ি উচ্ছেদের দিনটা সে তাকে যে অপমানিতভাবে জোর কইরা তার বেডরুম থেকে বাইর করছে, সে সবচেয়ে বেশি কষ্ট পাইছে সেদিন। তারে দীর্ঘদিন জেল খাটাইছে, তার বাড়িতে তাকে গৃহবন্দী করে রাখছে, সে যাতে চলাচল করতে না পারে তার বাড়ির সামনে ময়লা স্তূপ দিয়া, ট্রাক দিয়া আটকায় রাখছে। তারপরও তো সে কোনোদিন আপোষ করে নাই, তারপর তার নীতির থেকে কোনোদিন বিচ্যুত হয় নাই। সে কোনো কম্প্রোমাইজ বলতে সে একটা শব্দ তার।